শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Anita তোমাদের সকলকে জানাই আমার blog চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়ির কাঁটায় ঠিক সকাল 7টা, আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর কি বলতো বন্ধুরা, আজকে তো দোল পূর্ণিমা, তাই বড়দের সকলকে জানাই এই দোল পূর্ণিমার প্রণাম, আর ছোটদের প্রতি রইল আমার বুক ভরা ভালোবাসা। তাই চলো বন্ধুরা, এবার কাজের কথায় আসা যাক। সকালবেলা তো ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর উঠে কিন্তু প্রত্যেক দিনের মতো উঠোন আর ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে গুড্ডু সোনাকে তুলে মুখটা ধুয়ে নিয়েছিলাম, আর গুড্ডু সোনাকে দুটো বিস্কুট দিয়েছি, গুড্ডু সোনা কিন্তু খাচ্ছিল। আর আমি দেখো সমস্ত থালা বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপারে মাজার জন্য। থালা বাসন মানে মোটামুটি ছিল আর কি। তা যাই হোক, চলো আমার দেখো থালা বাসনগুলো সব মাজা হয়ে গেল। আর ওই যে গামলায় জল ভরে নিয়েছি, তোমাদের তো আগের ভিডিওতে বলেছি, এখন ফাল্গুন মাস চৈত্র মাস মানে কলে প্রায় জল উঠতেই চায় না, খুবই কষ্ট হয় জল তুলতে, সেই জন্যে গামলায় জল ভরে নিই, আর তাড়াতাড়ি কাজটাও হয়ে যায় আর কষ্টটাও কম হয়। তাই চলো বন্ধুরা, এখন যা থালা বাসন আছে সেই থালা বাসনগুলো সব আমি ধুয়ে নিই। সমস্ত থালা বাসন ধুয়ে ঝুড়িতে উপর করে দিয়ে এসেছি। তারপরে দেখো চলে এসেছি উনুনের পাড়ে, আর বাসি উনুনের ছাইটা তুলে নিয়েছি, আর উনুনের পাড়টা সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপরে দেখো বালতিতে গুলে নিয়েছি হচ্ছে গোবর আর মাটি, আর উনুনের পাড়টা লেপে ওই যে টিনের ঘরের সামনেটা, তারপরে ওইদিকে একটা ঘর আছে, সেই ঘরের সামনেটা সব লেপে নেব। সেই জন্য আজকে এই বালতিটার মধ্যে আর কি গোবর আর মাটি গুলে নিয়েছি, কারণ অনেক জায়গায় লেপতে হবে, সেই জন্য ছোটো ভাঁড়টা নিইনি। কারণ ওই যে তোমাদের বললাম আজকে তো দোল পূর্ণিমা, মানে একটু লেপালেপি না করলে না ভালো লাগে না। উঠোনটা তো কালকে লেপে রেখেছিলাম, আর সামনে মানে ঘরের সামনেগুলো আজকে একটু লেপে নেব। তা দেখো আমার রান্নাঘরটা কিন্তু লেপা হয়ে গেছে। আর দেখো এখন এই যে সামনের দিকগুলো লেপে নিচ্ছি, কারণ প্রত্যেক দিন তো আর সামনের দিকগুলো লেপা হয় না। আর হচ্ছে উঠোনটা লেপেছি, উঠোনটা লেপার পরে না সামনেগুলো না লেপলে একটুও ভালো লাগে না দেখতে। তারপরে তো কোনো অনুষ্ঠান উৎসব থাকলে সেগুলো তো লেপতেই হয়, মাটির ঘর দোর মানে না হলে না একটু ভালো লাগে না, আর লেপা পোছা থাকলে কিন্তু দেখবে খুবই ভালো লাগে। তা রান্নাঘরের সামনেটা লেপে দেখো আমি চলে এসেছি টিনের ঘরের এখানে, আর ওদিকটা পুরোটা লেপা হয়ে গেছে। আর এই যে সামনেটুকু দেখছো এইটুকু আমি এখন লেপে নেব।
তা দেখো বন্ধুরা, লেপা পোছার কাজটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো চলে এসেছি ঘরে। আর ঘরে এসে প্রথমে চাদরটা ভাঁজ করে নিলাম, কারণ ওই চাদরটাও হচ্ছে মশারির সামনে দেওয়া থাকে। আর ঘরে তো একটা লাইট ল্যাম্প জ্বলে, ওইটা না দিলে না আলোটা গিয়ে চোখে পড়ে। আর গুড্ডু তো থাকে, সেই জন্য তো একটা আলো জ্বেলে রাখতেই হয়। তাই ও চাদরটা হচ্ছে মশারির ওপরে দিয়ে রাখি, তাহলে আর হচ্ছে চোখে আলো পড়ে না। তা চাদরটা ভাঁজ করে দেখো আমি খাটের গায়ে রেখে দিলাম। আর মশারিটাও কিন্তু হচ্ছে খুলে জানলার ওখানে রেখে দিয়েছি। আর ওই যে দেখছো আর একটা জানলা ছিল, সেটা কিন্তু খুলে দিয়েছি। আর বিছনার চাদরগুলো একটু টেনে এখন একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, মানে টান টান করে। তা চলো অন্য কাজগুলো এখন করা যাক। তা বিছানাটা ঝাড়ু দিয়ে দেখো বালতি করে জল নিয়ে আর নেতা নিয়ে চলে এসেছি সোজা ঘরটা ঝাড় দেওয়ার জন্য। আর আজকে এমনিতে শুক্রবার, তারপরে হচ্ছে হোলি, সেই জন্য হচ্ছে ঘরটা তো মুছতেই হবে। তা দেখো গুড্ডু সোনা আমাকে এসে বলছিল আজকে তো হোলি, তাই আমি বলছি ঠিক আছে কাজগুলো গুছিয়ে নিই, তারপরে আমরা হোলি খেলবো। তা গুড্ডু সোনা কিন্তু খুব খুশিতে চলে গেল। তা যাই হোক বন্ধুরা, দেখো আমার ঘরটা কিন্তু মোছা হয়ে গেছে। আর ওই যে পাশে একটা ঘর ছিল, সেই ঘরটাও কিন্তু মুছে নিয়েছি। আর এখন কিন্তু আমি বারান্দাটা মুছে নিচ্ছি। আর দেখো ওইদিকে যে কাজগুলো ছিল সব কাজগুলো করতে করতে কিন্তু অনেকটাই রোদ উঠে গেছে, আর বেলাও কিন্তু অনেকটা হয়ে গেছে। তা চলো বন্ধুরা, এখন আমি ঘরটা মুছে পুজোটা করে নেব। তা দেখো আমি ঘরটা মুছে একদম চান টান করে জামা কাপড় মেলে দিয়ে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে। আর ওই যে দেখছো আমার সন্তোষী মা, ওকে কিন্তু আমি প্রত্যেক শুক্রবারে জামাটা আর কি চেঞ্জ করে দিতে। আজকেও হচ্ছে আগে যেদিন পরা ছিল জামাটা সেইটা খুলে আজকে কিন্তু আমি এই জামাটা পরিয়ে দিচ্ছি। আর এতদিন তো চাদরটা গায়ে ছিল, আজকে আমি চাদরটা খুলে দিচ্ছি, কারণ এখন তো বেশ গরম পড়ে গেছে, সেই জন্য আমাদের যেমন গরম লাগে তা মায়েরও গরম লাগে, সেই জন্য চাদরটা খুলে দিলাম। আর জামাটা পরিয়ে দেখো আমি ভালোভাবে হচ্ছে একটু গুছিয়ে নিলাম আর কি। ঠাকুরের জামাটা তো পাল্টে নিয়েছিলাম, ঠাকুরের জামা পাল্টানোর পরে আবার একটা নতুন জামা পরিয়ে দিয়েছি। তারপরে দেখো আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম ঠাকুরের। আর দেখো এখন থালা আর গ্লাসগুলো পেতে দিয়েছি। আর হচ্ছে বাটিতে করে একটু জল নিয়ে সব ঠাকুরের মানে ছবিগুলো একটু মুছে দিচ্ছি। এবার ঠাকুরগুলোকে তো চান করানো যায় না, যাই হোক ওইভাবেই চান করাতে হয়। আর যেখানে থালাগুলো দিই সেখানে সুন্দর করে মুছে নিয়েছি। আর ওই যে দেখো গুড্ডু সোনা আমার চলে এসেছে কাজ করার জন্য। আর গুড্ডু কিন্তু প্রত্যেকটা থালায় থালায় হচ্ছে তুলসী পাতা দিয়ে দেয়, তাই ওই কাজগুলো গুড্ডুই করছে আর আমি হচ্ছে এদিকে কাজগুলো করে নিচ্ছি। তা দেখো ঘটে যে বেলটা ছিল সেটা কিন্তু পাল্টে দিয়েছি, আজকে আবার একটা নতুন বেল নিয়ে এসেছি। তাই ওকে সিঁদুরের ফোঁটা দিয়ে এবার বেলটা আমি ঘটে দিয়ে দেবো। আর হচ্ছে ঘটের ওপরে হচ্ছে টগর ফুলের হচ্ছে ডাল দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে সন্তোষী মা কিন্তু একদমই টক পছন্দ করে না, সেই জন্য আমের পল্লব দিতে পারি না, তাই হচ্ছে টগর ফুলের ডাল একটা দিয়ে দিয়েছি। আর ওই যে বেলটা দিয়ে দিলাম, আর ঘটের গায়ে সিঁদুরের ফোঁটা দিয়ে দিয়েছি, আর মাকেও কিন্তু একটা ফোঁটা দিয়ে দিয়েছি। তা যাই হোক বন্ধুরা, দেখো থালায় হচ্ছে ছোলা গুড় আর হচ্ছে একটু মিষ্টি এনেছিলাম, সব প্রসাদগুলো দিয়ে দিয়েছি। আর হচ্ছে গাছে তো অনেক জবা ফুল ফুটেছিল, তাই সব ঠাকুরকে কিন্তু জবা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি, কারণ আর তো কোনো ফুল নেই, কি করব। এই একরকম ফুল ছিল, তাই একরকম ফুল দিয়েই সাজালাম। তা ফুলগুলো সব সাজানো হয়ে গেছে। এখন দেখো সব ঠাকুরের পায়ে আর কপালে আমি একটু করে আবির দিয়ে দিচ্ছি। তা হচ্ছে পূর্ণিমা তো ছেড়ে যাবে, সেই জন্য হচ্ছে এখনই দিয়ে দিচ্ছি, না হলে তো সন্ধেবেলা দিতে পারতাম। তা যাই হোক দেখো আমি প্রদীপটা ধরিয়ে নিয়েছি, ধূপকাঠি ধরিয়ে নিয়েছি। তা চলো এখন আমি পুজোটা করে নিই। আর এদিকে দেখো আমি প্রদীপটা হচ্ছে ঘুরিয়ে নিলাম, আর ধূপকাঠিটাও হচ্ছে দেখিয়ে দিলাম।
এখানে থাকতে কি হচ্ছে? মার কাছে যাবি?
তিনবার দেখো শাকটা বাজিয়ে আমি সব ঠাকুরকে কিন্তু প্রণাম করে নিলাম। তাই এবার চলো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল, এবার চলো রান্নাঘরে যাই। আর আজকে না আমি রান্না করিনি, মা রান্না করেছি। তা রান্নাঘরে এসে দেখি মা আলু ভাজা করেছে, আর দেখো নানান রকম সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করেছে, একদম শুকনো শুকনো। আর এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর গুড্ডুর জন্য দেখো এখানে পাঁপড় ভাজা করেছে। তা তোমাদের তো দেখিয়ে দিলাম কি কি রান্না হয়েছে। এই যে দেখো এইবার গুড্ডু সোনা রং খেলা করতে শুরু করে দিয়েছে। এই যে দেখো দিদা দাঁড়িয়ে রয়েছে, আর ও দিদার গায়ে কিন্তু রং দিয়ে দিচ্ছে। আর এই দেখো এবার থালায় করে নিয়ে যাচ্ছে, ওইখানে ওর একটা বড় মা বসে রয়েছে, তাই ও বড় মাটাকে রং দেবে বলে ওখানে কিন্তু গুড্ডু চলে যাচ্ছে। আর গুড্ডুর কিন্তু এই 3 বছর হতে চললো, গুড্ডু কিন্তু এখনও পর্যন্ত রং খেলেনি, আর এই প্রথম কিন্তু হচ্ছে গুড্ডু রং খেলছে। তা হচ্ছে ও তো খুবই আনন্দ করছে, মজা করছে, আর আমাদেরও না ভীষণ আনন্দ হচ্ছে যে গুড্ডু রং খেলা করছে। তা যাই হোক দেখো ওর ওই বড় মার গালে একটু একটু করে লাগিয়ে দিচ্ছে, মানে সেইভাবে তো বুঝতেও পারে না আর পারেও না, তাই হচ্ছে আঙুলে করে একটু একটু করে নিয়ে ওর বড় মাকে লাগিয়ে দিল। তা হচ্ছে আমি আবার বলছিলাম তাহলে আমাকে একটু দাও। তা দেখো এবার আমাকে দিচ্ছে, একদম চোখে মুখে কেমন করে ঘষে দিচ্ছে। আর ঘষে ঘষে দেওয়ার পরে ও কিন্তু ভীষণ আনন্দ পেয়েছে। আর এদিকে ওর মামি এসেছিলো, ওর মামিকেও দেখো একদম বেশ ভালো করে লাগিয়ে দিয়েছে। আর ওর মামি কিন্তু ওর গালে একটু হালকা করে লাগিয়ে দিয়েছে। এই প্রথমবার রং দেখছে তো মানে খুব আনন্দ করছে আর খুব মজা করছে। দেখো ওর দিদাকে যেন একদম মানে ভূত বানিয়ে দিচ্ছে রং দিয়ে। আর আমার মায়ের মুখটা তো একদম দেখাই যাচ্ছে না যে কী করছে। দেখো মুঠো মুঠো রং নিয়ে ভর্তি করে দিচ্ছে আর কি। তা বন্ধুরা তোমাদের সকলকে বলছি তোমরা এইভাবে আনন্দ করো আর মজা করো।
কারণ এই একটা বছর পরে আবার হচ্ছে দিন ঘুরে আসে, কারো জীবনে এই দিনটা থাকে আবার কারো জীবন থেকে শেষ হয়ে যায়। তা যাই হোক, সবাই আনন্দে এবার আমরা রংটা খেললাম আর কি।
তা বন্ধুরা, গুড্ডু রং খেলার পরে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করার পর থালা বাসন ধুয়ে নিয়েছিলাম। থালা বাসন ধুয়ে গুড্ডুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন থেকে ঘুম থেকে উঠেছি, হচ্ছে উঠোনটা ঘরটা ঝাড় দিলাম। আর গুড্ডুও উঠে গেছে, গুড্ডু এখন গাড়ি নিয়ে খেলছে। আর আজকে কি বলবো, আজকে তো বেশ ভালো গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, মানে ফাল্গুন মাসের শেষ, কালকে চৈত্র মাস, সেই জন্য মনে হয় এতটাই গরম পড়েছে। তা চলো, ওখানে কিছু জামা কাপড় আছে, সেই জামা কাপড়গুলো এখন তুলে নিই। আর ওইদিকে তো গান বাজছে, গানের ইয়েতে তো কিচ্ছু শোনা যাচ্ছে না। তাই এখানে দেখো জামা কাপড় ছিল, মানে আমার একটা শাড়ি ছিল আর মার দুটো শাড়ি ছিল। এই যে মা তো ওই শাড়িটা ছেড়ে তারপরে হচ্ছে তোমার এই শাড়িটা পরে গুড্ডুর সাথে রং খেললো, কারণ ওই শাড়ি যদি পরে রং খেলে রং লেগে গেলে এই শাড়িটা আর উঠবে না। তা চলো এখন জামা কাপড়গুলো তুলে নিই। আর হচ্ছে বালতিতে জল ভরে রেখেছি, সেই জলগুলো গাছে দেব, মানে রোদ পড়লে তারপরে দেবো, এখন আর দেবো না, কারণ এখন জল দেওয়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, মানে এতটা রোদের তাপ আর কি। তো যাই হোক, চলো এখন জামা কাপড়গুলো ঘরে রেখে দিই।
জামা কাপড়গুলো তোলার পরে উঠোন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে ওই জমিতে গিয়ে হচ্ছে গুড্ডু টমেটো তুললো, আমি একটু ঘাস পরিষ্কার করলাম আর জল দিলাম। তারপরে তো বাড়ি চলে এসেছি। আর আজকে না সকালবেলা চা খাওয়া হয়নি, তাই না সন্ধেবেলার দিকে মনটা কেমন করছিল একটু চা খাওয়ার জন্য। আর এখন তো গরম পড়ে গেছে, তাই সন্ধেবেলা কিন্তু চা খাই না, তা আজকে তো খাইনি, তাই একটু খেতে ইচ্ছে করলো। তাই দেখো চা করে নিয়ে এসে এখন আমি চা মুড়ি খাচ্ছি। আর গুড্ডুকে খাবার দিয়েছি, গুড্ডু ওপরে খাচ্ছে আর মাও ওপরে বসে খাচ্ছে, আর আমি কিন্তু নিচে বসে পড়েছি। ওপরে ফ্যান চলছে, আর এখন তো খুব গরম পড়ে গেছে, ফ্যানের হাওয়া কিন্তু বেশ ভালো লাগছে। তা চলো বন্ধুরা, এখন আমি চাটা খেয়ে নিই। তা চলো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে ভালো থেকো আর সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার একটা পরবর্তী ব্লগে। টাটা সবাইকে, গুড নাইট।